সরি সরি, ওই চাবিটা খুঁজতে খুঁজতে একটু লেট হয়ে গেছে।
তোমার হাতে চাবি কেন?
আমি গাড়ি চালাবো তাই।
তোমার মান সম্মান নাই থাকতে পারে, আমার একটা মান সম্মান আছে কিন্তু। কি করতেছো তুমি এসব?
আর রাগ করতেছো কেন?
হ্যাঁ, অযথা রাগ করতেছিস কেন?
আমি না এই জন্যই তোমাকে বিয়ে করতে চাইনি, আমি জানতাম তোমাকে এভাবে ছোট হতে হবে।
আচ্ছা আমি বুঝতে পারছি না, সামান্য একটা ব্যাপার, সে নিজেদের মানুষ গাড়ি চালাবে, তুই এটা ইগোতে নিচ্ছিস কেন?
আচ্ছা চলেন, লেট হয়ে যাচ্ছে।
চল।
না, বাসা যে কাজের লোক আছে সে সব কিছু করবে, দরকার হলে নতুন লোক রাখবো আমি।
এইসব কাজ করানোর জন্যই তো তোমার বাবা আমার শর্ত দিয়ে তোমার সঙ্গে বিয়েটা করিয়েছে। এখন আমি যদি এসব কিছু না করি, তারপর তো দেখা যাবে তোমার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আমি তো তোমার বউ তাই না? আমি যদি তোমাকে ডিভোর্স না দিই তাহলে তারা কিভাবে ডিভোর্স করাবে?
তারপরেও আমি তাদের মনে কষ্ট দিতে চাই না, তারা যা বলবে আমি সেটাই করবো।
দেখো আমার কথা না শুনলে কিন্তু আমি তোমাকে কোনোদিন মেনে নিব না।
এখন আমি কোথায় যাব বলো? একদিকে তুমি, আরেকদিকে তোমার বাবা মা।
তুমি ভেবে দেখো কি করবা। আই উঠো, দাঁড়াও, রাখো এটা। উঠতে বলছি আমি, উঠো। আসো।
আরে জামাইকে নিয়ে কোথায় যাচ্ছিস এখন?
কোথাও না, ছাদে যাবো।
ওর হাতের কাজগুলো শেষ করে যাক, এরপরে রান্না বান্না আছে, কিসের সাথে যাবে এখন?
হাসান আর কোনো কাজ করবে না, তুমি লতাকে ডেকে সব কাজ করো। তুমি কি দেখো না অপরিচিত একটা মহিলা বাসার মধ্যে আসছে, তুমি তার সামনে ঝাড়ু দিতেছো, ফ্লোর মুছতেছো, এসব কি?
তো কি এমন খারাপ করেছি বলো? আরে রুমটা অপরিষ্কার ছিল, তাই ভাবলাম পরিষ্কার করে দিই।
তাই বলে তুমি এইসব করবা? তুমি এবারে জামাই হয়ে চাকরের মতো বিহেভিয়ার করতেছো।
দেখো নীলা, তুমি কিন্তু আমাকে অপমান করতেছো।
অপমান? তোমার কি আবার মান সম্মান আছে যে তোমাকে অপমান করব?
কে বলেছে আমার সম্মান নেই?
আমি বলছি রাস্তায় একটা রিক্সাওয়ালারও তোমার চেয়ে বেশি মান সম্মান আছে, সে কষ্ট করে উপার্জন নিয়ে বউ নিয়ে থাকে, তোমার মতো ঘর জামাই থাকে না।
তো আমি কাজ করতেছি না? আচ্ছা মানলাম রিক্সাওয়ালা না হয় বাইরে কষ্ট করে উপার্জন করে, আমি এই বাড়িতে কাজ করতেছি না, কষ্ট করে উপার্জন করি না?
উফ, তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, যা ইচ্ছা তাই করো।
তোমার নিজের বাড়ি ছেড়ে চলে যাবে?
হ্যাঁ যাব, এখানে থাকলে আমি দম বন্ধ হয়ে মারা যাব।
এইসব কথা বলো না প্লিজ।
আমার কত স্বপ্ন ছিল আমার একটা নিজের সংসার হবে, আমার নিজের হাজবেন্ডের সঙ্গে আমি আলাদা করে থাকবো, নিজের একটা পরিবার হবে।
এখনো তো সময় শেষ হয়ে যায়নি, অনেক সময় আছে।
তুমি চুপ করো, তোমাকে বিয়ে করে আমার সব স্বপ্ন মাটি হয়ে গেছে।
তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
কেন? তোমার শ্বশুর শাশুড়ি আছে না, তাদের নিয়ে থাকবা, তাদের সেবা যত্ন করবা।
আমি তো তাদের সেবা যত্ন করতে এখানে আসিনি। আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আর এর জন্যই তো এখানে আমি ঘর জামাই হিসেবে এসেছি। তুমি কি সত্যি সত্যি চলে যাবা?
হ্যাঁ সত্যি সত্যি চলে যাবো।
ঠিক আছে, আমিও তাহলে তোমার সাথে যাব। তুমি যেহেতু চাচ্ছ এভাবে না থাকতে, আমি তোমার সাথে যাব।